কৃষ্ণনগর একটি বেসরকারি নার্সিংহোমে রোগী মৃত্যুর ঘটনায় তোলপাড়। পুলিশ সূত্রে জানা যায়, গত 3 দিন পূর্বে কৃষ্ণনগর নবদ্বীপ রোডে একটি টোটো অ্যাক্সিডেন্টে আহত হন এক মহিলা সহ তিনজন। পরবর্তীতে তাদের শক্তিনগর হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। রোগীর অবস্থার অবনতি হলে পরে কৃষ্ণনগরের পাত্রবাজারে অবস্থিত একটি বেসরকারি নার্সিংহোমে রোগীকে ভর্তি করানো হয়।
ঘুমিয়েছে, দাগ বসে গিয়েছে গালে।
হ্যাঁ। হ্যাঁ, কি নাম আর বয়স কত?
বাসন্তী দাস, বয়স 31। সোমবার দিন 7 তারিখ রাত্রে 10টা 10:30 নাগাদ শিমুলতলা এলাকার ওইখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হ্যাঁ।
এবার অ্যাক্সিডেন্ট হওয়ার পর তো শক্তিনগরে নিয়ে গিয়েছে, সেখানে পুলিশ ছিল, বুঝেছেন? পুলিশের গাড়ি পিছনে ছিল, যে চার চাকাটা ধাক্কা মেরেছিল তার পিছনে পুলিশের গাড়িও ছিল, সম্ভবত ধাওয়া ধাই কেস বা টাকা পয়সা খাওয়া খাই কেস ছিল। মাঝখান দিয়ে ও চার চাকা একে মেরে দিল, দিয়ে এরা অ্যাক্সিডেন্টে পড়ে গেল। দিয়ে ওর পুলিশই আবার তুলে তুলে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করলো। হাসপাতাল থেকে ওইখান থেকে সম্ভবত দিগন্ত মণ্ডলই ছিলেন। দিয়ে এইবার ওইখান থেকে ওই কি বলবো, তুলো আর গজ দিয়ে বাঁধন টাধন দিয়ে ওইখান দেখে প্রথমে বলেছে অবস্থা তো খারাপ, কেটেছে প্রথমে, কেটে ব্লাড বার করেছে, দিয়ে অবস্থা খারাপ, এখানে একটা অপারেশন হতে পারে আর আরেকটা এখানে হবে না, কলকাতা নিয়ে যেতে হবে। এবার এরা এদের আবার মোটিভেট করেছে পরে, মানে এটা তো সরকারি ভাবে কথা, আবার মানে কি বলবো, প্রাইভেট কথা হচ্ছে।
তারপরে এই নার্সিংহোমে ভর্তি করে।
নার্সিংহোমে নিয়েছিলেন, আমরা করবো। আমি করে দেবো, অসুবিধা।
হ্যাঁ।
ঠিক আছে, ওরা এই কথা শুনে ওরা সকালবেলা সব কাগজপত্র ওনার নার্সিংহোমে দেখা করেছে, কথা বলেছে, দিয়ে তারপরে উনি এইখানে সাজেশন দিয়েছে এখানে অ্যাডমিশন করতে।
দিয়ে এখানে ভর্তি করায়?
তা মঙ্গলবার দিন অ্যাডমিশন হয়েছে, মঙ্গলবার দিন রাতে একটা ওটি হয়েছে, ঠিক আছে, ওটি হয়েছে। এবার ওটি হয়, তখন ভালোই ছিল, সবকিছু রিপোর্ট রিটার্ন ভালোই ছিল। বুধবার দিন মাঝে গেল, এবার বৃহস্পতিবার দিন সকালবেলার থেকে কি হয়েছে, এর যে দালাল আছে যারা আশেপাশে যারা ঘোরে টাকা পয়সা খায়, এরা একটু খেপে খেপেই আসছে। আপনারা কি করবেন বলুন, যে পাতটা লাগানো হয়েছে তার থেকে এই আজকে যে অপারেশন হবে, তা এই অপারেশনে যদি ভালো পাত লাগাতে যান, এর থেকে 3 গুণ টাকা লাগবে। কিন্তু টাকার কোনো উল্লেখ নেই।
টাকার অ্যামাউন্ট।
টাকা পয়সা সংক্রান্ত এদের ব্যতিব্যস্ত বাড়ির লোক যারা বাইরে আছে তারা ব্যস্ত করে ছাড়ে।
খালি টাকার অ্যামাউন্ট। টাকাই
টাকা টাকা খাওয়াই
ইতিমধ্যে এরা জানিয়েছে যে পেশেন্টের কিন্তু বমি হচ্ছে, অপারেশনটা হবে ও মানে বিকেলের দিকে যে ও ডাক্তার আসা যে ওর কোনো অসুবিধা হয় না, ওটা আমি দেখে দেবো।
টাকায় ধরা পড়ে না।
এবার ওটিতে নিয়ে গিয়ে তারপর যে কি কন্ডিশন হলো, ওটা অপারেশন কিন্তু হয়নি, কিন্তু ওকে পিঠে ইঞ্জেকশন দেয় যে অপারেশনের আগে সেটা দিয়েছে। তারপরে যে কি কন্ডিশন হয় তারপরের বিষয়টা যে ওই ভাই বললো বিষয়টা
আজ কখন জানতে পারলেন মারা গেছেন উনি?
কখন জানতে পারলে মানে এই ধরেন 6টা 7টা নাগাদ ডাক্তার আসলো। আমরা তো রাতের বেলা থেকে চেষ্টা করছি ওনাকে কন্ট্যাক্ট করার জন্য। এখানে ফোন নাম্বার চাইলে ফোন নাম্বার দেয় না, যেতে চাইলে তাদের সমস্যা, একজনের বেশি যাবে না, 1 ঘন্টা অন্তর অন্তর হলেও তারা যেতে দিতে চাইছে না। তবু আমাদের মন মানছে না। ভাই রাত্র 10টা 10:30 নাগাদ যে ছবি তুলেছে, সেই ছবিগুলো আমাদেরকে মোবাইলে পাঠানোর পর আমরা দেখে আমাদের মন বলছে এখানে নেগেটিভ কিছু আছে, এটা ঠিক নয়, এখানে কোনো লুকানো হচ্ছে।
ঠিক না,
আমরা সঙ্গে সঙ্গে এর বাপের বাড়ির লোকজন, শ্বশুর বাড়ির লোকজন যারা যারা ছিলেন, মানে যে যেখানে ছিলেন সব গাড়ি ভাড়া করে, আমি অ্যাম্বুলেন্স ভাড়া করে এসেছি, মানে আমাদের গাড়ি পাচ্ছি না, ফোন করে অ্যাম্বুলেন্স ভাড়া করে তারপরে এসেছি। এসে তারপর দেখতে গেলাম সে তো অনেক নকরা, একে ফোন করে তাকে ফোন করে ফোন করে যাওয়া হলো, গিয়ে দেখি কন্ডিশন কিন্তু ভালো না তখনই, মানে কোনো ইয়ে নেই। একটা আইসিইউতে দেওয়া পেশেন্ট, এর আগেও তো আমরা কম বেশি দেখেছি, আমাদের দেখে মনে হচ্ছে পেশেন্ট কিন্তু আমাদের মন বলছে এখানে মানে নেগেটিভ বিষয়টাই আছে।
তারপরে কখন বল
আমরা ওনার ফোন নাম্বার জোগাড় করার চেষ্টা করছি। ওইখানে যে ডাক্তার আছে, একজন মেডিসিনের ডাক্তার, কি করছে।